আজিম সর্বশ্রেষ্ঠ শব্দ। আপনার আমার নবীকে আল্লাহ তাআলা আজিম বলে সম্বোধন করেছেন। ইংরেজিতে যেমন গুড এবং বেস্ট, পরে আর কোনো শব্দ নাই বেস্ট, তেমনিভাবে পবিত্র Quran এর মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীর শান ব্যবহার করতে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও বন্ধু, আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ চরিত্র দান করেছি। জবান খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
সর্বশ্রেষ্ঠ মুজিজা, সর্বশ্রেষ্ঠ চরিত্র আপনার আমার নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেকে আমার নবীর শান নিয়ে, আমার নবীর আদর্শ এখন অনেকে ধরতে চায় না, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
পৃথিবীর বিভিন্ন নেতার আদর্শ মেনে চলে, কিন্তু আল্লাহ বলেছেন পৃথিবীর মানুষে আমার বন্ধুর আদর্শ যদি তোমরা ধারণ করো, দুনিয়ার মধ্যে তোমরা শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবে। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আমার নবীর বয়স যখন 25 থেকে 26 বছর, আমার নবী যুবক হয়েছেন। কি হয়েছেন?
যুবক।
আমার নবী যখন যুবক হয়েছেন, চাচা আবু তালেব ডাক দিয়ে বলে, ও মুহাম্মদ আমিন শোনো, আমি চাচা আবু তালেব এখন বৃদ্ধ হয়ে গিয়েছি, আমার ঘরের মধ্যে দারুণ অভাব, আমি এখন ইনকাম করতে পারি না, আমার অনেক কষ্ট হয় এই সংসার চালাতে। ও ভাতিজা মুহাম্মদ আমিন, তুমি যদি একটা চাকরি বাকরি করে নাও, তাহলে আমি চাচা অনেক সুন্দরভাবে চলতে পারবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী চাচা আবু তালেব ডাক দিয়ে বলেন, ও ভাতিজা, ও মুহাম্মদ আমিন শোনো, আমি এখন বৃদ্ধ হয়ে গিয়েছি, আমি এখন আগের মতো কাজ কর্ম করতে পারি না, আমার ঘরে ভীষণ দারুণ অভাব রয়েছে, এখন আমার এখন আগের মতো ইনকাম নাই, আগের মতো পাওয়ারও নাই, এই জন্য ঘরের মধ্যে দারুণ অভাব চলতেছে। তুমি তো এখন বড় হয়েছ, যুবক হয়েছ, তুমি যদি একটু ইনকাম করো, এখন যদি কোনো ব্যবসা বাণিজ্য করো, তাহলে আমি চাচার একটু লাভ হয়ে যায়। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আপনার আমার কলিজার টুকরা নবী ডাক দিয়ে বলেন, চাচা, ও চাচা, কি ব্যবসা করব, কি চাকরি করব বলেন?
আমার নবী চাচা আবু তালেব ডাক দিয়ে বলে, ও ভাতিজা মুহাম্মদ আমিন শোনো, এই আরবের মধ্যে একজন ধনী মহিলা রয়েছে। কি মহিলা?
ধনী মহিলা।
একজন ধনী মহিলা আছে যার নাম হলো খাদিজা। তিনি অনেক ব্যবসায়ী, অনেক বড় ব্যবসায়ী। এই আরবের মধ্যে তিনার মতো বড় ব্যবসায়ী মহিলা আর কেহ নাই। তিনি অনেক দিন যাবত একজন আমিন খুঁজতেছেন, জিএম খুঁজতেছেন, ম্যানেজার খুঁজতেছেন। তিনার ব্যবসা বাণিজ্য দেখার জন্যে, তিনার ব্যবসা বাণিজ্য দেখার জন্যে একজন সত্যবাদী, একজন সৎ মানুষ তিনি চাচ্ছেন। তুমি যদি বলো ভাতিজা, আমি ওই খাদিজার সাথে কথা বলতে পারি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী বলেন, ঠিক আছে চাচা, আপনি কথা বলে দেখেন, আমি রাজি আছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পরের দিন আপনার আমার কলিজার টুকরা নবী চাচা আবু তালেব তিনি চলে গেলেন মা খাদিজার দরবারে। বাড়িতে যাইয়া বলেন, ও আরবের ধনীর দুলারি, আপনি তো সবচেয়ে বড় ব্যবসায়ী, এই আরবের মধ্যে আপনার মতো কোনো বড় ব্যবসায়ী নাই। আমি আপনার নিকট একটা প্রস্তাব নিয়ে আসলাম। আপনি তো অনেক দিন ধরে একজন যুবক খুঁজতেছেন, আপনার ব্যবসা দেখার জন্য একজন সৎ মানুষ খুঁজতেছেন। আমি আপনার নিকট একটা প্রস্তাব দিলাম, আমার একজন ভাতিজা রয়েছে যার নাম মুহাম্মদ আমিন, আপনি তো তার নাম শুনেছেন। আমার ভাতিজা এই আরবের মধ্যে সবচেয়ে সত্যবাদী একজন মানুষ, আমানতদার মানুষ। আপনি যদি আপনার অ্যাসিস্ট্যান্ট হিসেবে, আপনার ম্যানেজার হিসেবে আমার ভাতিজাকে নিয়োগ করেন, তাহলে আমার অনেক উপকার হবে। কি হবে?
উপকার হবে।
আমি অনেক অভাব অনটনের মাঝে আছি, আমার ভাতিজা যদি আপনার এখানে চাকরি করে, মাস শেষে কিছু বেতন মাইনে পাবে, তাহলে আমি আবু তালেবের সুবিধা হয়ে যাবে। আপনি যদি আমার ভাতিজাকে চাকরি দেন, আমি অনেক খুশি হব। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তিনি রাজি হয়ে গেলেন। কোথায় আপনার ভাতিজা? আপনি তাকে ডেকে নিয়ে আসেন, আমি আমার সমস্ত ব্যবসা সম্পত্তি তাকে বুঝিয়ে দিব। উচ্চ আওয়াজে বলা যাবে কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
আরো জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চাচা আবু তালেব চলে গেলেন, বাড়ির মধ্যে যাইয়া বলেন, ও মুহাম্মদ, ও মুহাম্মদ আমিন, খাদিজা বলেছে যাওয়ার জন্য আপনাকে চাকরি দিবে। আমার নবী, আপনার নবী, কলিজা টুকরা নবী খাদিজার বাড়ির মধ্যে চলে গেলেন চাচাকে নিয়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার আমার কলিজার টুকরা নবী মা খাদিজার বাড়ির সামনে গেলেন, তিনি উঠোনের মধ্যে দাঁড়িয়ে রইলেন, আর চাচা আবু তালেব ঘরের মধ্যে প্রবেশ করলেন। মা খাদিজা জিজ্ঞাসা করলো, ও আবু তালেব, আপনার ভাতিজা কোথায়? চাচা আবু তালেব ডাক দিয়ে বলেন, ও খাদিজা, আমার ভাতিজা বাইরের মধ্যে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। মা খাদিজা জানালার পাক দিয়ে পর্দা সরিয়ে দেখতেছেন আকাশের মেঘমালা আপনার আমার নবীকে ছায়া দিচ্ছে।
সুবহানাল্লাহ।
উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। মা খাদিজা দেখতেছেন আকাশের এক টুকরা মেঘ। আমার নবী যখন মা খাদিজার ঘরের দরজার সামনে উঠোনের মধ্যে দাঁড়িয়ে আছেন, আকাশের এক টুকরা মেঘ আমার নবীকে ছায়া দান করছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। মা খাদিজা মনে মনে চিন্তা করলেন, না না না, এটা কোনো সাধারণ মানুষ নয়, সাধারণ মানুষ নয়। এই মানুষটা একদিন অনেক দূর এগিয়ে যাবে, আমার ব্যবসাকে অনেক দূরে এগিয়ে নেবে। আমি তো এই লোকটাকেই চাই। উচ্চ আওয়াজে বলেন সুবহানাল্লাহ। বনের যত পশুগণ আরে ভক্তি করত দুই চরণ, বনের যত পশুগণ আরে ভক্তি করত দুই চরণ, মেঘমালা ছায়া দিত গায় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। ঠিক না? আপনাকে দেখিবার মনে চায় গো নবীজি, আপনাকে দেখিবার মনে চায়। আল্লাহ আদমের বানাইয়া রুহকে দিলেন হুকুম দিয়া, যাও রে রুহু আদমের অন্তরায়, অন্ধকার দেখিয়া লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। পাগল মন একবার ভাবলে না ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জগতের মানুষে তোমরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা পেতে চাও, হাসরের ময়দানে কঠিন আযাব থেকে যদি তোমরা মুক্তি পেতে চাও, যদি আমি আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পেতে চাও, তাহলে আমার বন্ধুর আদর্শ ধারণ করো। কেননা আমার বন্ধুর আদর্শ হলো সর্বশ্রেষ্ঠ আদর্শ।
সুবহানাল্লাহ।
আমার বন্ধুর আদর্শ সর্বশ্রেষ্ঠ আদর্শ। ঘোষণা কার?
আল্লাহ।
ঘোষণা কার?
আল্লাহ।
কিন্তু এখন এই জগতের মধ্যে দেখা যায় কিছু মানুষ রয়েছে, মানুষ রূপে মুনাফিক রয়েছে, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, পাঞ্জাবি আছে, কিন্তু আমার নবীর শান মানকে ছোট করে আমার নবী নাকি ভুল হয়। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
ও বন্ধু, গভীর মনোযোগ। ও চট্টার মুসলমান, মাইকের আওয়াজ যতটুকুন যায় শুনে রাখুন, শুনে রাখুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র Quran এর মধ্যে অন্য জায়গায় বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহু আকবার।
ও পৃথিবীর মানুষ, আমি আমার বন্ধুকে উত্তম চরিত্র দান করেছি। পবিত্র Quran এর মধ্যে আজিমের পরে আর কোনো শব্দ নাই, আজিম সর্বশ্রেষ্ঠ শব্দ। আপনার আমার নবীকে আল্লাহ তাআলা আজিম বলে সম্বোধন করেছেন। ইংরেজিতে যেমন গুড এবং বেস্ট পরে আর কোনো শব্দ নাই বেস্ট, তেমনিভাবে পবিত্র Quran এর মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নবীর শান ব্যবহার করতে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও বন্ধু, আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ চরিত্র দান করেছি। জবান খুলে বলা যাবে কি সুবহানাল্লাহ?